ত্রিপুরার চেহারা এখন ভারতবর্ষের মানচিত্রে উজ্জ্বল নক্ষত্রের মতো। বিজেপি সরকার আসার পরই মহারাজা বীর বিক্রমের সম্মান দেওয়া হয়েছে, আগে তা দেখা যায়নি। মহারাজা বীর বিক্রম বিমানবন্দরে মহারাজার ব্রোঞ্জ মূর্তির আবরণ উন্মোচন করে কথা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
মহারাজা বীর বিক্রম বিমানবন্দরের নতুন টার্মিনাল ভবনের সামনে স্থাপিত হল বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের মূর্তির। প্রায় 35 লাখ টাকা ব্যয়ে তৈরি হয় ব্রোঞ্জের মূর্তির। রবিবার এই পূর্ণাবয়ব মূর্তির আবরণ উন্মোচন করা হয় এক অনুষ্ঠানের মাধ্যমে। এদিন বিমানবন্দর চত্বরে হয় অনুষ্ঠান। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এর উন্মোচন করেন। উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, ক্রীড়া দপ্তরের সচিব পি.কে চক্রবর্তী, পরিবহন দপ্তরের সচিব ইউকে চাকমা, এয়ারপোর্টের অধিকর্তা কে.সি মিনা সহ অন্যান্য আধিকারিকরা। আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, ত্রিপুরায় ট্যালেন্টের কোনো অভাব নেই। তিনি বলেন, আগামী প্রজন্মকে সুস্থ মানসিকতার বিকাশ দেওয়াই লক্ষ্য। সবদিকে ত্রিপুরায় বিকাশের চেষ্টা করা হচ্ছে। ভারতবর্ষের মানচিত্রে ত্রিপুরার চেহারা এখন উজ্জ্বল নক্ষত্রের মতো।
আমরা আগামী দিনের যারা প্রজন্ম যারা আছেন তাদের আমরা সুস্থ মানসিকতার বিকাশ আমরা দিতে চাই এবং ত্রিপুরা সরকার চায় যে আমাদের ত্রিপুরার থেকে যারা নেক্সট জেনারেশন, যাদের হাতে আমরা আমাদের ব্যাটনটা দিয়ে যাব, একটা সুন্দর একটা পরিবেশে যেন ওদের মানসিকতা গড়ে ওঠে।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী আশা ব্যক্ত করেন, দ্রুত এমবিবি বিমানবন্দর থেকে আন্তর্জাতিক উড়ান চালু হবে। তিনি বলেন, বর্তমান প্রধানমন্ত্রী রেল, ইন্টারনেট, জাতীয় সড়ক, বিমান পথে সব রাস্তা তিনি দেখাচ্ছেন। শুধু রাস্তা দেখাচ্ছেন না, কোন দিকে যাওয়া সেই রাস্তাও দেখাচ্ছেন।
আমি আশা করি যে আগামী দিন আমাদের যে এই ধরনের কমিউনিকেশন, যে ধরনের রাস্তা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি, রেল হোক, আমাদের ন্যাশনাল হাইওয়ে হোক, ইন্টারনেটই হোক, এয়ারওয়েজে হোক, ওয়াটারওয়েজে হোক, সব রাস্তা উনি দেখাচ্ছেন। সত্যিকারের অর্থে আমি বলবো যে উনি শুধু রাস্তা দেখাচ্ছেন না, আমরা কোন দিকে আমরা যাব সেই রাস্তা উনি আমাদের দেখাচ্ছেন।
এই মূর্তি উদ্বোধন অনুষ্ঠানে বিমানবন্দরের কর্মী ছাড়াও স্থানীয় লোকজন অংশ নেন। সকলেই খুশি মহারাজের এই মূর্তি স্থাপিত হওয়ায়। Bureau report, news today.